মর্নিং সবাই। Roll number 1, roll number 2,
Present, sir.
Roll number 3, roll number 3, roll number 3। কি ব্যাপার রে, তুই কি করছিলি এখন? ঘুমিয়েছিলি কি?
আর বলো স্যার, রাতে 12টা মোবাইল চালাতাম তো, তার জন্য।
কি? রাতের বেলা তুই মোবাইল দেখছিলি? পড়াশোনা করিস না?
স্যার, পড়াশোনা রোজই করি স্যার, সেদিনকে ফাইনাল ছিল, ফাইনাল RCB versus Punjab, তাই জন্য।
আজকালকার ছেলে পিলে গুলিয়ে পারা যাবে না রে বাবা। ঠিক আছে, রোল নাম্বার 5, আসমাউল। পটলা।
कौन है ये लोग?
কি বললি তুই? এত্তেল ভালো করে বলতে পারিস না, দিব এক থাপ্পড়। কই? স্কুল ড্রেস কই? মুজাহিদ, roll number 7, roll number 8, Safia. কি ব্যাপার রে, আজকে কি পড়া করেছিস?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, বাংলা ক্লাসটা করি, ওকে? শীতকাল কাকে বলে? ঠিক আছে?
হ্যাঁ স্যার। ঠিক আছে তাহলে স্যার, শুনেন স্যার, শীতকাল কাকে বলে? মানে যে কালে বিড়ি না খেলেও মুখ থেকে ধোঁয়া বেরোয়, তাকে শীতকাল বলে।
কি বললি? তাহলে বলতো, ভারতের তাজমহল কে করেছিল?
স্যার, বলবো? আমাদের বাড়িতে যে একবার রাজমিস্ত্রি কাজ করছিল, আমার বোধ হয় ওই তৈরি করেছিল, কারণ রাজমিস্ত্রি তো রাজমিস্ত্রির কাজ করবে।
না রে খ্যাপা না, এগুলা লয় রে খ্যাপা, শাহজাহান করেছিল।
স্যার, ওই তো একটু নেতা টাইপের, ওই কেমন করে তৈরি করবে? আবার রাজমিস্ত্রি লেবারগুলো তৈরি করবে স্যার।
ঠিক আছে, এটা তো পারলি, যা বললি বললি। এবার আমি প্রশ্ন করছি, বলতো, পড়া তো করেছিলি, মনে আছে পড়াটা? পড়া দিয়েছিলাম শামসুল, বাংলাতে ধরবো, এবার কে পারবে দেখবো। বলতো, 1 নম্বর প্রশ্ন, শামসুল বানান করতো, কে পারবে?
পারবো। তালব্য শ আকার ব শাম, তালব্য শ তুল, ল তুল, শামসুল।
তালব্য শ আকার মা সাম, তালব্য শ শুল, র শুল, শামসুল। Very good, very good. বাহ, বাহ, ছেলে রে, বাহ। তারপরে বলতো, ইংরেজিতে কে পারবে?
স্যার, আমি পারবো।
আর কেউ পারবি? কহ তো তুই শামসুল বানান ইংরেজিতে।
স্যার, আমি?
হ্যাঁ।
এত সহজ বানান, এগুলো তো আমি আপোষে বলে দেবো। বলবো স্যার?
বল তো।
আগে চুল, পেছে চুল, শামসুল।
আগে চুল, পিছে চুল, শামসুল। তুই আমার সঙ্গে বিতর্ক করছিস? আ? বেয়াদব ছেলে, হ্যাঁ? তুই আমার সঙ্গে বিতর্ক করছিস, আমার সঙ্গে ঠাট্টা করছিস। চল, তোর গার্জেনকে ডাক, চল।
আমি আমার গার্জেনকে ডেকে নিয়ে আসছি, আপনার ব্যবস্থা নিবো আজ।
ছেলেরা বাবা মা তো শিক্ষাদান করেনি, কি যে বাইরি।
থাকলো ঝোলা, হাঁটলো পোলা, বাপকে ডেকে আনছি, নিয়ে এলে তালা।
ঠিক আছে, তোর বাপকে ডেকে নে, আমিও দেখে নিব।
আব্বা, স্কুলে স্যার মারলো।
স্যার মারলো? ওর বাপের স্কুল নাকি? চল দেখছি তো।
মাস্টার কই? কই মাস্টার? দেখি তো। এসছেন? আসেন, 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 আসেন। আপনার ছেলেকে আমি শামসুল বানান করতে বলেছি, জানেন? তা আমাকে ইংরেজিতে, তো আমাকে বলছে আগে চুল, পিছে চুল, শামসুল।
ছেলেকে আমি আজ পর্যন্ত এক থাপ্পড় মারিনি, আপনি কি করে মারলেন বলেন তো?
আরে ভাই, জানেন, আমি এই ওয়ার্ডটা জিজ্ঞাসা করেছিলাম কি শামসুল বানান করতে, এভাবে আমাদের অসম্মান, অতটি ছাত্র অসম্মান করবেন বলেন তো?
পড়া জানেন? আমার ছেলেকে পড়া শেখাচ্ছেন আপনি, এটা বলেন তো কি আছে?
শিখেছেন? হ্যাঁ, এটা তো বিন্দু।
আপনি পড়া জানেন? এটা নুন, এটা রুটি।
দেখেন দাদা, একটা কথা বলি, আপনাদের ছেলে পিলেদেরকে যদি কেউ মাস্টার মারে, শিক্ষার জন্য মারে। আজকে শিক্ষা করবে, এরা ভবিষ্যৎ সফল করবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজকে যদি আমরা পড়াশোনার জন্য ক্ষেত্রে যদি পড়াশোনা না পারে, আমরা যদি ভয় না দেখাই, তো আজকালকার ছেলে পিলে আমাদের সঙ্গে বিজ্জতি ইজ্জত সম্মান করবে না। তারা আমাদেরকে ফুটানি সবসময় চোখে আঙ্গুল, মুখে আঙ্গুল দেখে রেগে রেগে কথা বলে। তো আমাদের কিন্তু জানে, শিক্ষা আমাদেরকে দেওয়া উচিত। আমরা তো মারি না ছেলেপিলেকে, তো আমরা চমকানো লাগে। তাদের কথা শুনে যদি আপনারা চলে আসেন, তো কিভাবে পড়াশোনাটা করা হবে বলেন তো?
ঠিক আছে মাস্টারমশাই, আমাদের ভুল হয়েছে, আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি বাড়িতে শাসন করে।
দেখ বাবু, তোরা কোনো স্যারেদেরকে নিয়ে পড়া ক্ষেত্রে বা শিক্ষা ক্ষেত্রে ওই নিয়ে কোনো অসম্মান অসম্মান করবি না। আমি তোদেরকে শামসুল বানান করছি, তুই আমাদেরকে ইয়ার্কি করে শামসুল ইংরেজিতে বলছে আগে চুল পিছে চুল শামসুল, এই জিনিসটা করা ভুল, ঠিক আছে? যে কোনো জিনিস।
ঠিক আছে স্যার, আসছি, আমার ছেলেকে আমি শাসন করবো।